আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোনো প্রকার অ্যাপ্লিকেশন শেয়ার করব না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েডের একটা ছোট্ট একটা ট্রিক্স জানাবো। এই বিষয়টা নিয়ে আমি আগে একটা ভিডিও আপলোড করছি, তো যারা মিস করছেন তাদের জন্য এই ভিডিওটি। আমাকে আবার অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা যখন ভিডিও বানান বা ভিডিওর সময় আপনি যখন এই যে আপনার ডিসপ্লেতে ক্লিক করেন, একটা নিচে পয়েন্ট আকারে দেখা যায়, ডট আকারে যে দেখতে পাচ্ছেন আমি যেটাকে ড্যান্সিং করাচ্ছি, দেখেন ফ্রিতে ড্যান্স দেখেন, এই যে এই ডটটা কিভাবে আসবে, এটা কিভাবে করা যায়, এটার জন্য কি কোনো সফটওয়্যারের প্রয়োজন হয়, এরকম অনেকে জিজ্ঞেস করে। তো আজকের টিউটোরিয়ালটি তাদের জন্য যে আপনারা চাইলেও এটা আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ব্যবহার করতে পারবেন, আপনাকে কোনো প্রকারের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে না, আপনারা অ্যাপ্লিকেশন ছাড়াই এটা ব্যবহার করতে পারবেন, কোনো সফটওয়্যারের দরকার নাই। যেমন কি আমি দেখেন এখানে যতবার আমি আমার টাচে ক্লিক করব একটা ছোটো ডট আকারে আসবে। তো যারা টিউটোরিয়াল বানায় তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, ইভেন যারা এমনিতে নর্মাল ইউজ করতেছেন তারাও ইউজ করতে পারেন পারফেক্ট টাচের জন্য। তো সেজন্য আমরা কি করব, আমরা একটা কি করব, আমাদের সেটিংসে চলে যাব, কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না যেহেতু। আমরা সেটিংসের উপর ঝাঁপিয়ে পড়ব। সেটিংসের উপর ঝাঁপিয়ে পড়ার পর আমাদেরকে চলে যেতে হবে এখানে নিচে চলে আসবেন। একদম নিচে আসার পর একটা দেখতে পাবেন ডেভেলপার অপশন, ডেভেলপার অপশনটাতে চলে যাবেন। ও হ্যাঁ, আবার যাদের কাছে এই ডেভেলপার অপশনটা নাই তাদেরকে একটু কাজ করতে হবে। কি করবেন আপনারা, চলে যাবেন আপনার অ্যাবাউট ডিভাইসে। এই যে অ্যাবাউট ডিভাইসে যাবেন, অ্যাবাউট ডিভাইসে যাওয়ার পর আপনাকে সফটওয়্যার ইনফরমেশনে যেতে হবে। সফটওয়্যার ইনফরমেশনে যাওয়ার পর আপনাকে এখানে একটা ই দিবে, আর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, আপনারা যদি বুঝতে না পারেন সফটওয়্যার ইনফরমেশনে যাবেন। এই যে সফটওয়্যার ইনফরমেশনে যাওয়ার পর আপনারা এখানে চার নম্বর একটা অপশন দেখতে পাবেন, বিল্ড অপশন। বিল্ড অপশনে যাওয়ার পর আপনাদেরকে শাস্তি পেতে হবে। এখানে শাস্তি কি, আপনাকে এটা সাতবার ক্লিক করতে হবে। বিল্ড অপশনটা আপনি সাতবার ক্লিক করবেন, যেহেতু আপনার কাছে নাই কেন ডেভেলপার অপশনটা চালু, সেজন্য আপনার শাস্তি হচ্ছে সাতবার ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাকে চলে আসবেন, দেখতে পাবেন আপনার শাস্তি শেষ, আপনার ডেভেলপার অপশনটা ওনারা চালু করে দিবে, এটা আপনার শাস্তি। তো দেন ডেভেলপার অপশনটা চালু করার পর এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন কি আমি আপনাদেরকে দেখাই বাই ডিফল্ট এখানে এই যে ডিবাগিং, তারপর নেটওয়ার্কিং, এরকম অনেকগুলো ক্যাটাগরি আছে। আপনি চলে যাবেন ইনপুট ক্যাটাগরিতে। এই যে এই ইনপুট ক্যাটাগরিতে আসার পর এখানে দেখেন আমার এখানে শো টাচেস এটা অন আছে, সেজন্য আমার নিচে এই যে টাচ পয়েন্টারটা দেখাচ্ছে। তো আপনারা এটা অন করে দিবেন, এটা অফ থাকলে অন করে দিবেন, ঠিক আছে। তো আমি চাইলে এটা অন করতে পারি, এই যে পয়েন্ট লোকেশনটা এইভাবে আপনারা অন করে দিবেন। উপরেরটা এই যে এটা আমি যেটাতে এখন মাউসের কার্সরটা রাখলাম, এই যে পয়েন্টারটা গোল, এটা আপনারা অন করে দিন। আমার এখানে অন আছে, আমি সেজন্য অফ করতেছি না, আপনারা এটা অন করবেন। অন করলে আপনার মাউস পয়েন্টারটা চালু হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসা আপনারা ইউজ করতে পারেন। আর কেউ যদি এটা থেকে চালু করতে না পারেন বা মনে করেন যে আপনার কাছে ডেভেলপার অপশনটাই নাই বা আপনার ফোনে এরকম কিছু আসতেছে না, তো তাদের জন্য একটা সমাধান আছে, তারা একটা অ্যাপ্লিকেশন ইউজ করবেন। যেমন কি এই যে আমি অ্যাজাট স্ক্রিন রেকর্ডারটা ইউজ করতেছি, এটা আপনারা ইউজ করবেন। এটা ইউজ করলে এর মধ্যে মাউস কার্সরটা আছে, এটা আপনারা দেখে নিতে পারবেন। তো আমি এখন অ্যাজাট স্ক্রিন রেকর্ডারটা ওপেন করতে পারতেছি না, যেহেতু আমি এটা দিয়ে আমার রেকর্ডিংটা করতেছি, সে কারণে আমি সেটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ট্রিক্সটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো রকমের যদি কোয়েশ্চেন থাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি ভালো লাগলে কী করতে হবে আপনারা তো জানেনই, লাইক করতে হবে আর নিচে গিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।